আমাদের শরীরে প্রাণরূপী যে আত্মা রয়েছে তাকে উপলব্ধ করা অত্যন্ত কঠিন, কিন্তু সংযত ব্যক্তি তাকে উপলব্ধি করতে পারেন। হ্যাঁ সনাতনী সন্তান, যিনি সংযত নয়, যিনি নিজের মনকে বশে আনতে পারেননি, তিনি এই আত্মা উপলব্ধির বিষয়ে কখনো সিদ্ধি লাভ করেন না। গীতার ষষ্ঠ অধ্যায়ের গীতার ষষ্ঠ অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতিঃ বশ্যাত্মনা তুয়ততা সকুহ বাপ্তু মুপায়ত। হ্যাঁ সনাতনী সন্তান, অসংযত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু যিনি বা যার মন সংযত এবং যিনি যথাযথ উপায় অবলম্বন করে মনকে বশে আনতে পেরেছেন, তার দ্বারা আত্ম উপলব্ধি বা আত্মসিদ্ধি লাভ হয়। হ্যাঁ সনাতনী সন্তান, এই বিচলিত মনকে জড়জগতের মোহ মায়া থেকে সংযত করে চেষ্টা করুন।